এই যে কাকে দেখতে পাইতেছেন, এটা আমার পরিমণি, বুঝছেন? দেখেন তো পরিমণি লোকে আজকে কেমন লাগতে আছে মোর ওয়াইফকে, কমেন্ট করে জানান, বুঝছেন? I love you সোনা।
I love you.
শোনেন, নেক্সট ফিল্ম কাঁপাবো, মনে রাখেন, আমার বেবিকে নিয়ে। বেবি তুমি কিছু বলো।
হ্যাঁ, না কি বলবো, কাঁপাবো, খেলা হবে, খেলা হবে। এই যে আপনাদেরকে বলি, আপনারা তো খালি আমারে বলেন, মানে আমার লগে হিংসা করেন, বলেন হ্যাঁ তুমি চেষ্টা করলেও শাকিব খানের কাছে যাইতে পারবে না, শাকিব খানের পায়ের কাছেও যাইতে পারবে না, শাকিব খানের লগে মুভিও বানাইতে পারবে না। আপনাদেরকে কে বলছে? এই যে উনি শাকিব খানের থেকে কি কোনো অংশ কম আছে? শাকিব খানের থেকে হাজার গুণে চেহারা সুন্দর। দেখেন তার চোখগুলো কত সুন্দর সুন্দর, তার ঠোঁট দুইটা হচ্ছে গোলাপের মতো, তার গাল দুইটা হচ্ছে টমেটোর মতো। শাকিব খানের থেকে কম কি? তার মানে
আমি ইচ্ছা করলে হলিউডে চান্স পাইতে পারি, বুঝতে পারছেন?
হ্যাঁ, কিন্তু আমি যাইতে দিব না, কারণ হলিউডে অনেক নায়িকা থাকে ওই যে ওই টাইপের।
কে শোনা?
পরে যদি তুমি আবার আমার ভুলে যাও।
আরে না পাখি, তুমি তোমার জান কলজা, বাংলাদেশের একমাত্র আইডল আমার পরিমণি। আমার মনে, এই মনে তুমি এমন ভাবে গাইতে আছো, কেউ তোমার সরাইতে পারবে না, বুঝতে পারছো? তোমাকে আমি অনেক ভালোবাসি, I love you. আমি তোমার আরো বড় দেখতে চাই।
<laughs>
বড় নায়িকা, সবচেয়ে বড় নায়িকা।
তাই একটা কথা কই, তোমার হলিউডে যাওয়া দরকার নাই।
কও। আরে যাই, সানি লিওন আগে একটা মুভি করে আসি, অফার পাইছি, কি করবো?
আর না, অফার পাইছো? আচ্ছা, টাকাটা কিন্তু আমার ব্যাংকে ট্রান্সফার
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নাই, খালি আমার ছুটি দাও, আমি করে আই পারবো। ওকে?
আয় পড়বা কিন্তু।
অবশ্যই। আর তোমার ভালোবাসি না, বিশ্বাস রাখো আমার প্রতি, বোঝো না?
আচ্ছা দেখছেন আমার শাকিব খান সানি লিওনের সাথে মুভি করার অফার পাইছে, এবার বুঝছেন শাকিব খানের থেকে কম কিসের।